জল নিকাশি ড্রেনের উপর প্রাচীর নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে এলাকাতে। ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে পুলিশ। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার অজবনগর দুই গ্রাম পঞ্চায়েতের নির্মল বাজার এলাকায়। জানা গিয়েছে, ওই এলাকার বাসিন্দা শংকর পাঁজা গ্রামের জল নিকাশি ড্রেনকে ভিতরে রেখে ড্রেনের বাইরে দিয়ে প্রাচীর তৈরি করেছে, যার ফলে বর্ষায় বা বন্যার জল নিকাশি না হলে সমস্যায় পড়তে হবে গ্রামবাসীদের।
এখানে ধরুন দু হাজার ঘরের জল এই একটা বড় দশ দশ বিঘা পুষ্করণীর উপর দিয়ে জলটা বেড়ায়। সে জলের মানে জল বেড়াবার জায়গা একটা ড্রেন আছে, ড্রেনের বাইর দিয়ে ড্রেনটা পরিষ্কার হবে নি এমন একটা গার্ডওয়াল করছে। ড্রেন পরিষ্কার করার জন্যে তার ড্রেনের ভিতরে যার জায়গা তাকে গার্ডওয়াল করা করতে বলা হচ্ছে। ওইটা উত্তর দিকের ঘটনা। পশ্চিম দিকের ওই জায়গার সীমানার ঘটনা আজ দশ বছর আগে পঞ্চায়েত আমাদের বোল্ডার মানে গার্ডওয়াল করেছে, পুকুরে ধসে যায় বলে সেই গার্ডওয়ালের ভিতরে সেখানেও পিলার দিয়ে প্রাচীর করছে, শঙ্কর পাঁজা করছে। এই কারণে আমাদের পুরো গ্রামবাসীর আপত্তি, জনসাধারণ অন্তত দুশো লোকের আপত্তি।
এই জল নিকাশি সমস্যাটা বড় সমস্যা। এখন এখন বন্যা আসে, এখন এখানে প্রচুরভাবে রেস দেয়। আর একটা দিঘি পুষ্করণী, দিঘি পুষ্করণী জল নিকাশি ব্যবস্থাটা যদি না থাকে, এই পাড়গুলো অস্তিত্ব কিছু থাকবে না। এই জন্যেই অত গণ্ডগোল। এখন বলা হয়েছিল যে এটা ছেড়ে করো, তুমি কিনেছো, তুমি ছেড়ে করো। সে বলছে না, আমি পয়সা দিয়ে কিনেছি, আমার যতটা আমি তা ততটাই।
তো ওদের মানে ওরা একটা ষড়যন্ত্র যাকে বলা হয়। আচ্ছা, বাড়ি আমি এটা জায়গাটা কিনেছিলাম, এটা ছিল তখন ডোবা, ডোবা ছিল। আমি আজ কিনেছি এক থেকে দু বছর আগে। তো পেপার ফেপার আমার সব ওকে হিসাবে, সেই হিসাবে আমি সব সব কিছু শুয়ে ফিয়ে কাটিয়ে সব, হ্যাঁ, মাটি প্রয়োগ করেছি এবং বাস্তু করেছি। হ্যাঁ, জল নিকাশি এটা নয়, জল নিকাশি অন্য জায়গায়, সেই কনে ওদের ওই কনে আমি নিজের থেকে, নিজের পয়সা থেকে, নিজের খরচা করে, ওদের কথা চিন্তা করে, অতগুলো লোক মানুষের কথা চিন্তা করে নিজের পয়সা খরচা করে আমি ড্রেন করে দিয়েছি। কম করে ড্রেনটা আমার তিন থেকে সাড়ে তিন লাখ টাকা খরচা ড্রেনটা, চার পাঁচ চার ফুট চওড়া, হ্যাঁ, চার ফুট লম্বা, এত বড় করে দিয়েছি নিজের পয়সা থেকে, ওদের কিছু আগে নয়। হ্যাঁ, আর ওদের ওই গার্ডওয়ালের যে মুখে যে মেন পাইপ, সেটা আড়াই থেকে তিন ফুট, আর আমি করে রেখেছি চার ফুট বাই চার ফুট। এসব ভুল, এসব ভুল ওদের। ওরা যখনই এরকম নয়, আমি জায়গা নিয়ে থেকে ওরা পেছনে পড়ে রয়েছে। ওদের বলা যেটা ওরা বলছে, আমার কাছে যেইটা বলা আমি আপনাকে বললাম।
অন্যদিকে এই বিষয়ের কথা পুরোপুরিভাবে অস্বীকার করেছেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি।
শঙ্কর পাঁজা, নির্মল বাজার, অজবনগর টু।
উনি নাকি বাড়ি করছেন বা বাউন্ডারি ওয়াল করছেন, যেটা অঞ্চলের অনুমোদিত নয়, বা পাশে যারা আছেন বা গ্রামবাসী অভিযোগ করছে একটা ড্রেন গেছে, সেই ড্রেনে ড্রেনটাকে ভিতরে রেখেই তিনি বাউন্ডারি ওয়াল করছেন। আমি প্রধান ম্যাডামের সঙ্গে কথা বলেছি, স্থানীয় সমাজসেবকদের সঙ্গে কথা বলেছি। ওনার যে জায়গা কেনা ছিল সেই কেনা মতে রাস্তা হয়েছে, সে রাস্তা ছেড়ে যে জায়গা যতটা ছেড়ে বাউন্ডারি ওয়াল করার কথা সেটা ছেড়ে করছেন এবং তিনি ওই যে ড্রেনটা আছে ড্রেনটাও বন্ধ করবেননি। অতএব এই অভিযোগটা প্রাইমা ফেসিয়া প্রাথমিক পর্যায়ে আমার মনে হচ্ছে এটা ভুল অভিযোগটা। তবুও আমি দেখছি, প্রধানকে বলেছি সরেজমিনে লক্ষ্য করতে যাতে এটা নিয়ে কোনো সমস্যা না হয়। তো শঙ্কর পাঁজা যে কাজটা করছেন সেটা সঠিকভাবেই করছেন, এতে কারো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। ড্রেন তিনি বোঝাবেন না, আর সরকারি ড্রেনও নয় এটা। আপাতত বাউন্ডারি ওয়াল করছেন, বাড়ির পারমিশন নিচ্ছেন। তা আমি অঞ্চলকে বলেছি, প্রধানকে অনুরোধ করেছি বিষয়টা গুরুত্ব দিয়ে দেখে যাতে তিনি এটা অনুমতি দেন। নমস্কার।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।